আমরা নব্বই সালে পূর্ব এডিডাস, রিবক আমরা কেস বানাতাম। এই কেস এখন বাংলাদেশে পাওয়া যায় না। কি ভাই?
বিসিবির ট্রেনার ইফতিকে সাথে নিয়ে মিরপুরের সবুজ গালিচায় কালো রঙের একটা বল নিয়ে সোহান সাদমানরা করছেনই বা কি? এটা কোন ধরনের ব্যায়াম? এই বলের কাজই বা কি? চলুন জেনে নেই। মানুষের শরীর অনেকটা মেশিনের মতো। মেশিন সচল রাখতে যেমন তেলের প্রয়োজন, শরীরেরও দরকার ঠিক ফিটনেস প্ল্যানিং। বয়স যত বাড়ে ততই মানুষের মাসলস ক্ষয় হতে থাকে। যখন আপনি পরিশ্রম কমিয়ে দেবেন ঠিক তখনই সমস্যাটা আরও বেড়ে যাবে। পেশির ব্যবহার বেশি হলে তার জোরও বাড়ে। পেশির শক্তি বজায় রাখতে জোর বাড়াতে অ্যাথলেটরা ব্যবহার করেন মেডিসিন বল। দুই থেকে এগারো কেজি ওজনের এই বল দিয়ে করা ব্যায়াম সবচেয়ে বেশি কার্যকর। পেশির শক্তি বৃদ্ধির পাশাপাশি শরীরের ভারসাম্য বজায় রাখে। টি টোয়েন্টি বিশ্বকাপ খেলতে বাংলাদেশ দল এখন মার্কিন মুল্লুকে। এদিকে ঢাকা লিগের পর দেশেও নেই ক্রিকেটারদের ব্যস্ততা। অবসর সময়টা পরিবারকে দেবার পাশাপাশি ক্রিকেটাররা মাঝে মধ্যেই মিরপুরে আসছেন, কাজ করছেন নিজেদের ফিটনেস নিয়েই। কিপার ব্যাটার সোহানের কথাই ধরুন না, মেডিসিন বলে বিসিবির ট্রেনার ইফতিকে সাথে নিয়ে করছেন স্ট্রেংথ এন্ডুরেন্স ট্রেনিং। দ্রুত ফ্যাট কমাতেই ফিটনেস ট্রেনিং পালন করে গুরুত্বপূর্ণ ভূমিকা। স্ট্রেংথ ইমপ্রুভের পাশাপাশি ফ্যাট কমাতে এই অনুশীলন খুবই কার্যকরী। ক্রিকেটে এটা খুবই দরকার। রানিং বিটুইন the উইকেটে ফার্স্ট হওয়ার পাশাপাশি লম্বা সময় যারা উইকেট কিপিং করেন তাদের জন্য এই অনুশীলন খুবই কাজে দেয়। পেসারদের জন্য এটা খুবই দরকার। মাসলস পাওয়ার যত বাড়বে ততই পেসাররা বলের গতি বাড়াতে পারবেন। সোহান সাদমানরা তাই নিজেদের আরও ফিট করে তুলতে বেছে নিয়েছেন মেডিসিন বলকেই। এই একটা বলেই তো করা যায় ডজন খানেক ব্যায়াম, যা শরীরের জন্য খুবই কার্যকর। স্ট্রেংথের ঘাটতি টাইগার ক্রিকেটারদের জন্য নতুন কিছু নয়, তাই এই অনুশীলন প্রায়ই কুড়িয়ে থাকেন বিসিবির এই ট্রেনার। মেডিসিন বলে সোহান সাদমানরা করেছেন strength endurance training, ball slam, ball থ্রোয়ের মতো ব্যায়াম, যা শরীরের ফ্যাট কমানোর পাশাপাশি পেটের পেশি টান টান করে, পেশি সঞ্চালনের সাথে মনোযোগও বাড়ায়। মেডিসিন বলে সাদমান সোহানদের করা ব্যায়ামগুলোর বাইরেও যে ব্যায়ামগুলো করা যায় তা হলো ball balance, ball lunge with twist, ball squat, ball wood up, crunch with ball hold, sit up with ball, যা মাসলসকে শক্তপোক্ত করবে, সেই সাথে মাসলসের শক্তিও বাড়াবে, যা ব্যবহার করে ব্যাটাররা বড় বড় ছক্কা হাঁকাতে পারবেন। এই ব্যায়ামগুলো পায়ের পেশির গঠনও সুঠাম করে। লম্বা সময় উইকেট কিপিং করাটা সহজ করে দেয় এই ব্যায়ামগুলো। মেডিসিন বলে এই ধরনের ব্যায়াম ক্রিকেটারদের মন ভালো রাখতে সাহায্য করার পাশাপাশি নিয়মিত করলে উপকারও পায়। Mukaddes Hossain, daily cricket.